গল্প বলার দেশের শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের শোনাব শিবরাম চক্রবর্তীর একটি মজার গল্প, দাড়ি গজানোর মন্তর। আমার নিজের জন্য না, উচ্চশিক্ষা লাভের প্রয়োজনও নয়, নেহাত শ্রীমৎ হর্ষবর্ধনের মতানুসারে, হ্যাঁ, তার খাতিরেই এই বুড়ো বয়সে আমায় স্কুলে গিয়ে ভর্তি হতে হলো আবার। কথায় কথায় কথাটা উঠেছিল একদিন, এই শ্রাদ্ধের কথাটাই। শ্রাদ্ধ কথাটা এসেছে শ্রদ্ধার ভাব থেকেই, বললেন উনি। আমার কথা নয় মশাই, আমাদের পণ্ডিত মশাই বলেছিলেন, মা বাপ মরে গেলেই তাদের প্রতি ছেদ্দাভক্তির চলে যাওয়া উচিত নয়, বরং তখনই যথাবিধি শ্রাদ্ধ করতে হয়। কিন্তু আমি কিছু বলতে যাই, কিন্তু বলার মুখেই বাধা পাই। তিনি বলেন, কি বলবেন জানা আছে, মরা গরু কি ঘাস খায়? এই সবই তো বলতে চান মশাই? তা আমার অজানা নয়, কিন্তু শ্রাদ্ধের কাঁচকলা চটকানো না গেলেও তারা তাইতে সান্ত্বনা পান স্বর্গে বসে, সেটা জানেন? জানি বই কি, গয়ায় গিয়ে পিণ্ডি দিতে হয় এই জন্যই। সে তো হয়ই, তাছাড়াও আছে, তাদের স্মৃতিরক্ষার ব্যবস্থা করাটাই হচ্ছে যথার্থ শ্রদ্ধা নিবেদন, যথোচিত কাজ, বলছিলেন আমাদের পণ্ডিত মশাই। ঠিক কথাই বলেছেন। আমি তাই পিতৃস্মৃতি রক্ষার দায়ে আমাদের দেশে একটা স্কুল খুললাম, তার পুণ্য স্মৃতি অমর করে রাখার জন্যই। স্কুল? হ্যাঁ, ধরতে গেলে স্কুলই তো একালের গয়া। অমন পিণ্ডি চটকানোর জায়গা আর আছে? সেখানে শিক্ষকরা ছেলেদের পিণ্ডি চটকাচ্ছে, ছেলেরা চটকাচ্ছে মাস্টারদের, আর ছাত্র শিক্ষক সবাই মিলে শিক্ষার পিণ্ডি চটকানো হচ্ছে। তা বটে, তা বটে, সায় দিতে হয় তার কথায়। শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষা, সবার সব কিছুর সপিণ্ডকরণই হচ্ছে গিয়ে স্কুল। বাপের নামে স্কুল করেছেন, বেশ করেছেন। পড়াশোনার ঠেলায় ছেলেরা এখন সবাই মিলে মুহুর্মুহু বাপরে বাপ ডাকছে সেখানে। অনুক্ষণ পিতৃস্মরণ হয়ে যাচ্ছে আপনার। সেইখানেই পাঠাতে চাইছি আপনাকে আমার স্কুলের হেডমাস্টার বানিয়ে। শুনেই আমায় বাপরে বাপ বলতে হলো এইখানেই, এখনই। আরে কি বলছেন অ্যাঁ? আমি যে কখনো কোনো স্কুল পাঠশালার চৌকাঠ পেরোইনি মশাই, আমাকে আপনি? আহা, পাঠশালার চৌকাঠ না পেরোলে কি হয়, কলেজ বিশ্ববিদ্যালয়ের আঙিনা মারিয়েছেন তো। বিশ্ববিদ্যালয়? স্বপ্ন দেখছেন নাকি? বিশ্ববিদ্যালয়ের নগণ্য এক দর্শক মাত্র আমি। গোলদিঘির পাশ দিয়ে যাবার কালে মাঝে মাঝে এক আধ নজর চাক্ষুষ করেছি কেবল, তার পাশ কাটিয়ে গেছি মাত্র। সেখানে কোনো পাশ করিনি কদাচ, নইলে এই লেখক হই কোন দুঃখে, ক্লার্ক হতে পারতুম না।
হয়ে যাবে, হয়ে যাবে। যেমন করে ঘষতে ঘষতে লিখিয়ে হয়েছেন, তেমনি ঘষতে ঘষতেই মাস্টার হয়ে যাবেন একদিন। তিনি ঘোষণা করেন, চলে যান, চলে যান, এই নিন আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার। আমার হচ্ছে ফ্রি স্কুল, বেতন লাগে না ছেলেদের, বই খাতা সব স্কুল থেকে, বিলকুল অমনি। তার ওপর জোর টিফিন দেওয়া হয় রোজ দুপুরে। সে সময়টা ওদের ভারী খিদে পায়, খিদে পেলেই আর স্কুলে থাকতে চায় না ছেলেরা, বাড়ি পালায়। আমারও তো পায় মশাই, অহরহই পায়, কিন্তু পালাই কোথায়? তা কি দেওয়া হয় টিফিনে? কৌতূহলী হই। পাউরুটি, বিস্কুট, দুধ, ডিম ভাজা, মাছ ভাজা, কত কি। তিনি কন, তবেই না পড়তে আসে ছেলেরা, ঠায় বসে থাকি স্কুলে, অন্তত ওই টিফিন অবধি তো বটেই। কটা করে মাছ ভাজা? যে কটা ইচ্ছে, চলে যান, চলে যান, দেখুন গিয়ে, চোখে দেখুন, চেখে দেখুন। তা দিন কতকের জন্য যাওয়া যায় বোধ হয়, মুখ বদলানোর জন্য অন্তত। কলকাতায় তো মাছের মুখ দেখতেই পাইনি আমরা। শুধু মুখ কেন, আস্ত চেহারা দেখবেন, ইয়া ইয়া ইলাহি যত মাছের। আপনার চেহারাও বদলে যাবে। হিমালয়ের প্রায় পাদদেশেই আমাদের জায়গাটা বলতে গেলে। খিদে হয় খুব, খাবারও প্রচুর, আবার সাথে সাথে হজম, আবার খিদে, আবার খাওয়া, ফের হজম, ফের আবার খিদে, সঙ্গে সঙ্গে খাবার মজুত, আবার খান, আবার হজম, ফের আবার খিদে, ফের আবার হজম। আমিই বলে দিই, গড় হজমের কোনো বালাই নেই, চোয়া ঢেকুরটি পর্যন্ত ওঠে না। তারপর আর বলতে হলো না, ছেলেদের শিক্ষা দিতে না, পরীক্ষা নিতে নয়, ভালো মন্দ খাদ্যাখাদ্য সব গণ্ডে পিণ্ডে গিলে গড় হজমের পরখ নিতেই চলে গেলাম অকুস্থলে। সেখানে গিয়ে স্কুলটার আর পাত্তা পাই না। অকুলে পড়ে অবশেষে সাহস করে সন্দেহ ভরে শিক্ষিত মনস্ক এক ব্যক্তিকে শুধোলাম, এই স্কুলটা এইখানে কোথায় বলতে পারেন? স্কুলের কুলপঞ্জির খবর নেই, কোথায় উনি পুঞ্জীভূত শুধোই। কি বললেন, কোন স্কুল? পৌণ্ড্রবর্ধন পঠোদ্দশা, ভারী কটমটো নাম, কোনো এক পণ্ডিত মশাইয়ের নামকরণ নাকি? কি বললেন? হ্যাঁ, পৌণ্ড্রবর্ধন? না না, পৌণ্ড নয়, পৌণ্ড্র, পৌণ্ড্রবর্ধন। যিনি বসিয়েছেন স্কুলটা তার বাবার নাম, বাপের নামে স্কুলটা করা হয়েছে কি না? পৌণ্ড্রবর্ধন? তিনি শুধুন, পৌণ্ড না পৌণ্ড্র, ঠিক করে কন দেখি। ঠিকই বলেছি তো, আপনি ও র মেটেরিয়ালটিকে এদিক ওদিক করছেন কেবল। কোথায় আপনার সেই স্কুলটা? র মেটেরিয়াল পাবেন সেই স্কুলেই, সব সেখানেই, সেখানে সব হযবরল। কিন্তু সেই স্কুলটাই তো দেখতে পাচ্ছি না।
স্কুল কি আর দেখবার বস্তু মশাই, শোনবার। তিনি বাতলান। এক জায়গায় গিয়ে আকাশপানে তাকিয়ে হাঁ করে দাঁড়িয়ে থাকুন ঠায়। এখন আদৌ দেখতে পাবেন না, কিন্তু সময় হলে শুনতে পাবেন স্কুল। পেলুম শুনতে যথাসময়ে। দারুণ একটা শোরগোল। হঠাৎ ভুঁইফোড় গজিয়ে উঠল অদূরেই। রাস্তার মোড় পেরোতেই মাটি ফুঁড়ে যেন ঠেলে উঠল আওয়াজটা, আর স্কুলটা পড়ল আমার চোখের ওপর। কয়েক পা এগোতেই বই বগলে ছাত্রদের সামনে গিয়ে পড়লাম। একটি ছেলের সামনে যেতেই শুধলো, কি চাই, কাকে চাই? হেডমাস্টার মশাইকে আমার দরকার, জানালাম সবিনয়। হেড স্যার আসেননি, মানে হননি কেউ এখনও, আমরাই বেহেড হয়ে চালাচ্ছি এখন এই স্কুল। তাই নাকি? বাহ, বেশ তো। তা তোমাদের হেড স্যার যদি এখনই এসে উপস্থিত হন এই মুহূর্তেই? নিজেকে উজ্জ্ব রেখেই প্রশ্নটা আমি তুলি। এখনই আসবেন কি করে? কলকাতার থেকে আসবেন তো? কলকাতা কি এই কাছে? তা বটে। তাহলে জানাই আমি তোমাদের সেই হেড স্যার। কিন্তু আবার আমার বক্তব্য অনুক্ত থেকে যায়। কিসের দরকার তাকে? বলো না ভাই, স্কুলে ভর্তি হবার জন্যই তো তোমার। ভর্তি হতেই বটে, তবে বলতে কি এই স্কুলের ছাত্র হয়ে নয় সঠিক। বুঝেছি, টিফিন খাবার মতলবেই বুঝি। তা সেই টিফিনের তো দেরি আছে এখনও, 1:30 বাজলে পর। ছেলেদের দেবতুল্য বলা হয়, তাই বলে কি তারা সব জন্মের থেকেই অন্তর্যামী নাকি? মনের কথাটা তো ধরেছি ঠিক হুবহু। ক্লাস 9-10-এই পড়তে হবে বোধহয় আমাকে, আমি আন্দাজ পাই। ক্লাস 9-10-এ ভর্তি হবে বলো কি হে? দেখি তো মুখটা বাড়াও তো দেখি। মানে বুঝলেও মর্ম বুঝলাম না কথাটার। মুখ বাড়াবো কি? এখন তো টিফিন ধরা নেই সামনে, কোথায় বাড়াবো মুখ? কিসের জন্য তবে? মুখটা বাড়াও না, দেখি তোমার মুখখানা একবার। আমাকে নিরুত্তর দেখে সেই বাড়ালো নিজেকে, কাছেই এলো, এসে এই সম্মুখে হাত রাখলো আমার, হাত বুলোলো সারা মুখটায়। দাড়ি বেরিয়েছে বটে, বলল সে তারপরে, তবে তেমন করা হয়নি দাড়ি। ক্লাস 10-এ নিলে হয় তোমাকে এখন। দাড়ির সঙ্গে ভর্তির কি সম্পর্কটা শুনি? দাড়িই এখানে ভর্তি হবার একমাত্র মাপকাঠি। তোমার যেমন কড়া দাড়ি দেখছি, কি করে বানালে হে? ইচ্ছে করলে ছাত্র হয়ে না এসে তুমি মাস্টার হয়েও ঢুকতে পারো এই স্কুলে। তাই নাকি? দেখি এবার তোমারটা। সম্মুখীন হয়ে তার দুগালে বেশ করে হাত বুলিয়ে দেখলাম, উত্তম রূপে তার গাল টিপে প্রতিশোধ তুললাম আমার। বেরোবো বেরোবো হয়েছে বটে, তবে বেরোয়নি এখনও ভালো মতন। কড়া হতে টাইম লাগবে বেশ, এই মিঠে করা মতন হয়েছে এখন। এই দেখে যা, সবাই দেখে যায় এসে, বলে ছেলেটা হাঁক দিল তার বন্ধুদের, কেমন কড়া দাড়ি বানিয়েছে এই বয়সেই।
ক্লাস 10-এ ভর্তি হবে বলছে ছেলেটা। সব ছেলে এসে তখন আমার গালে হাত বুলোতে আরম্ভ করলো। আত্মরক্ষার খাতিরে তখন বলতে হয় আমার, দেখো কড়াদাড়ির সঙ্গে হাতাহাতি করতে গিয়ে হাতে না কড়া পড়ে আবার তোমাদের, আর হাত কড়া পড়লেই জেল হবে জানো তো। ওতে হবে না, মানে তোমার এই দাড়ি নিয়ে নয়, দাড়ির পরীক্ষা দিয়ে ঢুকতে হয় এখানে। কড়া দাড়ি হলে মাস্টার, আর না হলেই ছাত্র। ছাত্র আর মাস্টারে এই শুধু তফাৎ, তাছাড়া কি আর? নইলে আমরাও যে বই পড়ি দেখি মাস্টাররাও এসে তাই পড়ে। তারপরে তার একটা পাতার সারাংশ লিখো বলে ঘুম মারে পড়ে পড়ে। তারপর আমাদের খাতা টেবিলে জমবার পর আমাদের লেখা সেই সারাংশ থেকে পড়ার মানেটা সমঝে নিয়ে একটু পড়ানোর ভান করেন। তার মধ্যেই ঘন্টা পড়ে যায়, পিরিয়ড কাবার, অন্য ক্লাসে চলে যান মাস্টার মশাই। বলে সে একটু ফোঁস করে ওঠে, দীর্ঘ নিঃশ্বাস ফেলে বোধহয়। তা কী করে এমন দাড়িটা তোমার বাগালে বলো তো, বলতে পারো? মন্তর আছে, কিন্তু বলবো কেন? পায়ে পড়ি তোমার, বলো না গো, বলো না, বলো না বলে সাধতে থাকে তারা সবাই মিলে। আচ্ছা বলছি শোনো, মন্তরের অর্ধেক ইংরেজি, অর্ধেকটা হিন্দি, কিন্তু দুভাগেরই মানে হচ্ছে এক। এক কথাই আমি বলতে যাই, বলোই না শুনি। মন্তরের প্রথমার্ধ হচ্ছে কাম, আর শেষের অর্ধেক হলো আও। কাম আর আওয়ের তো একই অর্থ, তাই না? মানে এসো এসো হে, এই বলে দাঁড়িয়ে আসার জন্য আমন্ত্রণ জানানো আর কি। কাম আও, কাম আও, এই নাকি মন্তর? হ্যাঁ, সাধ্য সাধনা না করলে কি দাঁড়িরা আসে? আসবে কখনো? সাধতে হবে রীতিমতো, খুর নিয়ে দুবেলায়, তবেই না দাঁড়িয়ে এসে দেখা দেবেন। দূরে দাঁড়িয়ে থাকতে পারবেন না, আর এসেই বলবেন, না এসে পারা গেল না, তোমার ওই খুঁড়ে খুঁড়ে দণ্ডবত। একেবারে দণ্ডবত? আলবত। দাড়ি হচ্ছে প্রায় টাকার মতোই, কামাতে হয়, কামানো যায়, কামালেই বাড়ে, বেড়ে যায় টাকার মতোই। দেদার এনতার, বুঝেছ এখন? এই কথা শোনবার পর ছেলেরা কেউ আর দাঁড়ালো না, হুড়মুড় করে বেরিয়ে পড়ল সবাই। টিফিন কি নাপিত কিসের তল্লাশে কে জানে।